সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আকর্ষণীয় কাজ করা ফুলহাতা আপনার গেঞ্জি টপস এনেছি। মেয়ে বাচ্চাদের জন্য এই গেঞ্জি টপস গুলো খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয়। এই ফুলহাতা গেঞ্জিগুলো সাধারণত হালকা হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক। আপনার সামনে শীত আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা রয়েছে। এই ফুলহাতা গেঞ্জিগুলো আপনার হালকা হালকা ঠান্ডার জন্য খুবই ভালো হবে, আরামদায়ক হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই গেঞ্জিগুলোর ভিতরে আপনার কটা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই গেঞ্জিগুলো পরতে পারবে, আর এই গেঞ্জিগুলোর ভিতরে কটা কালার পাবেন, আর এই গেঞ্জিগুলো কত টাকা করে বিক্রি করা হয়, সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা টপস গেঞ্জি রয়েছে। এটা হচ্ছে আপনার এম সাইজ। এই গেঞ্জিগুলোর ভিতরে আপনার চারটা সাইজ পাবেন। এটা সব থেকে ছোট সাইজ এম সাইজ। তারপরে পরবর্তী সাইজ হচ্ছে আপনার এল সাইজ। তারপরে হচ্ছে আপনার এক্সেল সাইজ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ, এই যে এক্সেল সাইজ, এক্সেল সাইজ। আর সর্বশেষ আপনার ডাবল এক্সেল সাইজ, এখানে ডাবল এক্সেল সাইজ রয়েছে। তো গাইস এই টপস গেঞ্জিগুলো মূলত আপনাদের বাচ্চাদের আপনারা এক বছর থেকে শুরু করে দশ বছরের বাচ্চারা এই টপস গেঞ্জিগুলো পরতে পারবে। দেখতে পাচ্ছেন এই টপস গেঞ্জির ভিতরে আপনার বিভিন্ন কালার পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার রয়েছে এখানে। এই টপস গেঞ্জির ভিতরে আপনারা ছয়টা কালার পাবেন। এখানে বাঙ্গি কালার রয়েছে, এমব্রয়ডারি কাজ করার মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয়। এখানে দেখতে পাচ্ছেন আপনি কুচি করা রয়েছে। তারপরে আপনার হলুদ কালার রয়েছে, একইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কুচি করা থাকবে। এখানে আপনার গোলাপি কালার রয়েছে, একশো পার্সেন্ট কটন কাপড়, কাপড় খুবই মোলাম সফট কাপড়, হালকা হালকা ঠান্ডার জন্য খুবই ভালো হবে, আরামদায়ক হবে। তারপর রয়েছে লাল কালার, এই কালারটা খুবই সুন্দর। তারপর এখানে আপনার হালকা গোলাপি কালার রয়েছে, এই কালারটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, চমৎকার লেগেছে। আপনাদের কাছে কোন কালারটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন। তারপর রয়েছে পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে আপনার লাল এমব্রয়ডারি কাজ করা রয়েছে, হলুদ কাপড়ের সাথে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে আপনার এম সাইজ, সব থেকে ছোট সাইজ। এই টপসটা সাধারণত আপনাদের বাচ্চাদের আপনারা এক থেকে দুই বছরের জন্য নিতে পারেন। এক থেকে দুই বছরের বাচ্চারা এই টপসটা পরতে পারবে। আমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই টপসগুলো কত টাকা করে বিক্রি করা হয় তা আপনাদের আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা, যাতে দোকানদাররা আপনাদের কাছ থেকে বেশি টাকা না নিতে পারে। এরকম কাজ করা টপস গেঞ্জি আপনারা সাধারণত একশো টাকা করে, একশো টাকা হলেই আপনারা কিনতে পারবেন। দোকানদাররা এই টপস গুলো সাধারণত দুইশো দুইশো বিশ টাকা করে দাম চাবে, কিন্তু আপনারা শুরুতে আশি টাকা বলবেন, তারপরে একশো টাকা বলবেন, দেখবেন আপনাদের এই টপস গেঞ্জিগুলো দিয়ে দিবে।
তো গাইস এটা হচ্ছে আপনার ছোট সাইজ এম সাইজ। তারপর তার পরবর্তী সাইজে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এল সাইজ। একইভাবে আপনারা এই এল সাইজটা আপনারা এইভাবে ছটা কালার পাবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এক এক সাইজ দিয়েই সবগুলো দেখে দিচ্ছি বোঝানোর স্বার্থে। এটা আপনার এল সাইজের ভিতরে আপনারা ছটা কালার পাবেন। এইভাবে একইভাবে আপনার বাঙ্গি কালার থাকবে, হলুদ কালার থাকবে, তারপরে গোলাপি কালার থাকবে, লাল কালার থাকবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হালকা গোলাপি থাকবে আর পেস্ট কালার থাকবে। এইভাবে আপনারা এল সাইজের ভিতরে ছটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা মালের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এল এল সাইজটাও আপনার মাত্র একশো টাকা করে বিক্রি করা হয়। তারপর চলে যাচ্ছি পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা আপনারা পাঁচ থেকে শুরু করে ছয় সাত বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন আমি একটা খুলে দেখে দিচ্ছি আপনাদের। এই এক্সেল সাইজটা পাঁচ ছয় বছর সাত বছর বাচ্চারা পড়তে পারবে অনায়াসে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এক্সেল সাইজ। একইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন কত বড় আকর্ষণীয়, একশো পার্সেন্ট কটন কাপড়, এগুলো রং কষ উঠবে না। আপনার একই কালার আপনার দুই পিস করে থাকবে, এইভাবে মোট বারো পিস মাল থাকবে। দেখতে পাচ্ছেন পেস্ট কালার দুইটা রয়েছে, লাল কালার দুইটা রয়েছে, তারপর আপনার হালকা গোলাপি দুইটা রয়েছে, আপনার হলুদ কালার দুইটা রয়েছে, এখানে বাঙ্গি কালার দুইটা রয়েছে, এইভাবে আপনারা গোলাপি কালার দুইটা রয়েছে। এভাবে আপনারা মোট বারোটা মাল পাবেন। আর এটার দামও আপনার একশো টাকা করে বিক্রি করা হয় এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত পাঁচ থেকে সাত বছর বাচ্চারা পড়তে পারবে। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা আপনারা সাত থেকে শুরু করে দশ বছর পর্যন্ত পড়তে পারবে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা আপনারা সাত থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। একইভাবে মোড়ের কাজ করা, নিচে আপনার এই যে কুচি করা রয়েছে, আর প্রতিটা কালার লাইট কালার, চকচকে কালার, এগুলো রং কষ উঠবে না গ্যারান্টি। দেখতে পাচ্ছেন হলুদ কালার রয়েছে, লাল কালার রয়েছে। এইভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন এখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। আর আপনারা যদি সরাসরি আমার কাছ থেকে এই গেঞ্জিগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এগুলো খুচরো পাইকারি দুটাই বিক্রি করি, আপনার চাইলে আমার কাছে নিতে পারেন। চলে আসেন নকলা পশ্চিম বাজার, জুতাহাটি, গেঞ্জিহাটি, কাঁঠাল গাছতলা, হাসান গার্মেন্টস এন্ড শুজে। তো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।